হকের tv.
আর অন্যদিকে, এই কথা বললেন না ভাই, অন্যদিকে 27 বছরের এক যুবক নবীজিকে জবাই করতে আসিয়া নবীজিকে দেখা মাত্র তরবারি ফালায়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কয় বছরের যুবক? বহুদিন ধরে এই মাহফিলের প্রচারণা চলতেছে, অনেকে আসার নিয়ত করছে, আসতে পারে নাই। এরা এক কপালওয়ালা। আর এক দল আসছে ঠিক, এই বেহেশতে আসছি গুনাহ নিয়ে, গুনাহ মুক্ত হয়ে বাড়ি যেতে পারি। চিল্লা চিল্লির কি আছে? কথার মধ্যে আদব আছে, চোখের চাহনির মধ্যে আদব আছে, বসার মধ্যে আদব আছে। মানুষের জীবনের সৌন্দর্যই হলো আদব। যার আদব নাই ও যত বড় শিক্ষিত কোনো দাম নাই। বেয়াদবি আমি আগে মাপ চাই আপনাদের কাছে, আপনারা অনেক দামি মানুষ। যুবকদেরকে আমি বেশিটা টার্গেট করে বয়ান করি, বারবার শব্দ উচ্চারণ করি, তুমি এটা কেন করো, যুবকদেরকে বলি। কারণ যুবকদের মধ্যেই আল্লাহ যে প্রতিভা দিয়েছেন, এটা কাজে লাগাইলে এক যুবকের দ্বারা এক দুনিয়া আলোকিত করা সম্ভব। কিন্তু মোবাইল আজকে সব ধ্বংস করে ফেলতেছে, কোনো খবর নেই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন। কি কথাটা বলতে লইছিলাম? ও, যে একদল আসছে, এরা প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কোথায়? দোকানে ঘুরে, মহিলা প্যান্ডেল তওয়াফ করে, তাজা তাজা কবিরা গুনাহ করে। আমি হাসবেন না, যা বলতেছি যদি মেধা থাকে, গভীর চিন্তা করলে তো কান্না আসা উচিত। হাসেন কেন? আর একদল প্যান্ডেলে বসছে ঠিক, কিন্তু এদের কলবের দরজা বন্ধ মোবাইলের কারণে। এ মোবাইল নিয়ে ব্যস্ত, আসছে খালি যাবে খালি। বয়ানের পরে মোবাইলটা যদি হারিয়ে যায় তোর কপাল পুরাটাই পোড়া। একটা বুদ্ধি, এত বুদ্ধি নোয়াখালীর মানুষের। একটা লোক আমার কথার জবাব দিতে পারবা ভালো মতো আদবের সাথে? তুমি মোবাইল ধরছো কেন? 24টা ঘন্টা তুমি মোবাইল নিয়ে ব্যস্ত থাকো। আল্লাহ দয়া কইরা বেহেশতের বাগানে নিয়ে আসে, এখানে মোবাইলটা না দেখাইলে তোমার মনের ঝাল মিটে না। কি যুক্তি আছে তুমি মোবাইল হাতে নেওয়া? মদিনার অর্ডার ছাড়া, সরকারের কোনো অনুমতি ছাড়া ভিন্ন কোনো কারণে হাজার কোটি বার ছবি তোলা হারাম, কবিরা গুনাহ। পৃথিবীর কোন মুফতির বাবার ক্ষমতা নেই এই কথার বিরুদ্ধে কিছু বলবে।
তুমি কেন মোবাইল হাতে নিছো? কি কাজ কি তোমার? তুমি মনে করো কাম, এটা আকাম, এটা কাম না, এটা আকাম। তুমি হয়তো ভদ্রতার সাথে জবাব দিবা, হাফিজ ভাই এমন কেন করেন, মহব্বত করে আসছি, রেকর্ড করি। তাহলে তুমি যেই প্রশ্নটা করবা, তোমার থেকে আমি কম চালাক। তোমার এই প্রশ্নের জবাব না লইয়া চেয়ারে বইছি। তুমি 200 হাত দূরে বৈশা মোবাইলটা ধরলে না রেকর্ড ভালো হবে না ছবি ভালো আসবে? তোমার কাজটা নিখুঁতভাবে মিডিয়াওয়ালারা করতেছে। ওগো, আমরা হালালও বলি না, হারামও বলি না, কিচ্ছু বলি না, এটির পক্ষেও আমরা না। তাহলে তুমি তো সকালবেলা ওদের থেকে ডাউনলোড করে নিতে পারবা। শুধু শুধু কেন তুমি এখানে সময় নষ্ট করো? একটা ছুরি হাতে লইয়া গলা কাটা, এটা তোমার কাছে খুব কঠিন, কিন্তু মোবাইল হাতে লইয়া তোমার জীবনকে জবাই করতেছো, তোমার একটা অনুভব হয় না। এখানে বহু শিক্ষিত মানুষ, আজকে গুগলে সার্চ দিবা বাসায় গিয়া, টাচ মোবাইল চালাইলে অঙ্গের কি কি ক্ষতি হয়, চিকিৎসা বিজ্ঞানীরা বাস্তবতার সাথে মিল রেখে কি থিওরি দিয়েছেন। এক মোবাইলে তোমার চোখের পাওয়ার নিয়ে যাইতেছে, খবর নাই। হার্ট দুর্বল, মেধা দুর্বল, কিডনি দুর্বল, চরিত্র নাই, লেখাপড়া নাই। এই মোবাইলের কারণে মাথা ব্যথা বেড়ে গেছে, বুকে ব্যথা বেড়ে গেছে, ভয় লাগে কখন তুমি স্ট্রোক করে মরে যাও। এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি করেছো, এই একটা মোবাইলকে কেন্দ্র করে বাবার সাথে বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি। এই মোবাইলের কারণে কোথাও তোমাকে কেউ ভালো জানে না, মায়ের টাকা চুরি করেছো, এই মোবাইল ঠিক রাখতে গিয়া বাবার টাকা চুরি করেছো, বাবা মায়ের টাকা না দিলে বন্ধুর পকেট কেটেছো, বন্ধু না দিলে দোকানে সম্মিলিত চুরির ষড়যন্ত্র করতেছো। কি ভালো কাজ করছো মোবাইল দিয়ে আমাকে বুঝাও। চেহারার দিয়ে তাকাইলে নূর নাই, গুনাহ সারা রাত মোবাইলে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ দেখতে দেখতে চেহারাটা নষ্ট করে ফেলেছো। চেহারার মধ্যে কোনো উজ্জ্বলতা নাই, লেখাপড়া নাই। আল্লাহ মাফ করুন, আল্লাহ না করুন, যদি এখন মরে যাও, মনে মনে মা বাবা খুশি হইব যে একটা চরিত্রহীন, ওর কারণে মানুষের কাছে মুখ দেখাইতে পারি না, মানুষ লজ্জা দেয় যে এই রকম বেয়াদব ছেলে জন্ম দিছো কেন, ও মইরে গেছে, একটা বিপদ গেছে, কানবে ঠিক, মনে মনে খুশি। তাহলে তোমার এই জীবনে কামাই করলা সবার বরদোয়া, একটা জীবন হইল। অথচ তোমার মতোই বহু যুবক, তোমার মতোই স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা নাই? তোমার কপালে তো খারাপ কেন? কার অভিশাপ লইয়া বইছো?
আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়াত দান করেন। সবার আগে আল্লাহ আমাকে হেদায়াত দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবককে আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন। বেয়াদবি আবারও মাপ চেয়ে নিলাম। এখানে আমার কোনো ব্যক্তি স্বার্থ নাই, আছে? তোমার মোবাইল দিয়ে তোমার চোখের পাওয়ার চলে যেতেছে। আমরা মোবাইল চালাই, মাঝে মাঝে একটু কিতাব দেখি, এখন কিছুক্ষণ দেখলে এখন ওই অন্য কিতাব পড়তে পারি না, গলায় যায় চোখ, মাথা ব্যথা। জীবনে এই পরিমাণ মাথা ব্যথা ছিল না, ইদানিং এই পরিমাণ মাথা ব্যথা, বুকে ব্যথা, হঠাৎ বুকে ব্যথা। এরপরে তো টাইম মতো ঘুম নাই। মানুষের জীবনের সব থেকে মহা এক মূল্যবান জীবন সুস্থতার ঔষধ রাতের ঘুম। এই ঘুমটা আমি মারতেছি বয়ান করার কারণে, তুই মারতেছো কি কইরা এবার চিন্তা করতো। যুবককে বলছি, আমি তো বয়ান করার কারণে রাত্রে ঘুমাইতে পারি না, আর তুই ঘুম মারছো কি কইরা সারা রাত হিসাব করতো। একটা বেইমানের বাচ্চাকেও যদি পাও ধরে বুঝাইতাম ও তওবা করতো। তোমার কপাল কেন এত খারাপ? তুমি তো তওবা করতেই চাও না, বরং উল্টা স্লোগান দাও কি, রাস্তা দিয়ে যাইবে আর কইব এত হুজুর ওয়াজ করলো কারো লাগলো না, ওনারে এত লাগলো, ওনারে বাদ দাও, আকাম বাদ দিব না, হুজুর বাদ দাও। এ জাতির কপাল এত খারাপ হইছে, হুজুর বাদ দিবে, আকাম বাদ দিবে না। বলবে হুজুর বাদ দাও। এত হুজুরে বয়ান করলো কারো লাগলো না, ওনার লাইগে গেছে। উনি একজন হুজুর দেশে জ্বালাইছে নতুন। হ্যাঁ, নতুন নতুনরা মরে গেলে আর।